করে নিল। জায়ানের এক একটা ভালোবাসা মাখানো বাক্যে যেন আরবির হৃদস্পন্দন বেড়ে গিয়েছে হু হু করে। সব নিয়মকানুন মানা হলো। এইবার বিদায়ের ঘন্টা বাজল। আরবি ফাহিম, লিপি বেগম আর জিহাদ সাহেবকে আঁকড়ে ধরে অনেকক্ষণ কাঁদল। শেষমেশ ক্লান্ত হয়ে পড়ে যেতে নিলে জায়ান সামলালো। জিহাদ সাহেব কাঁদতে কাঁদতে বলেন,
আমার একটা মাত্র মেয়ে। আমার মেয়েটার খেয়াল রেখো বাবা। ও আমার কলিজা। আজ আমার প্রাণটাকে তোমার হাতে সঁপে দিলাম, আগলে রেখো ওকে।
জিহাদ সাহেবকে ভরসা দিল জায়ান।
চিন্তা করবেন না বাবা, আমি আরবিকে নিজের জীবন দিয়ে হলেও রক্ষা করব। কোনোদিনও ওকে কষ্ট পেতে দেব না। আমি জায়ান বেঁচে থাকতে ওর গায়ে ফুলের টোকাও ফুটতে দিব না।
ফাহিম এগিয়ে আসলো, বোনের মাথায় চুমু খেল। আরবি কান্নারত চোখে ভাইয়ের দিকে তাকিয়ে, ভাইকে যে আঁকড়ে ধরবে সেই শক্তিটুকু নেই ওর মাঝে। ফাহিমের চোখ জোড়া লাল হয়ে আছে। ও ধরা গলায় বলে,
আমার বোনটার খেয়াল রেখো, ওকে কখনো কষ্ট পেতে দিও না। যদি ও কোনো ভুল করে বা তোমাদের কাছে যদি বেশি হয়ে যায়, আমার বোনকে আমার কাছে দিয়ে যেও। আমি আজীবন ওকে আমার কাছে রাখতে পারবো, তবুও ওকে আঘাত পেতে দিও না। বোনটা আমার অনেক সহজ সরল, অল্পতে ভেঙে পড়ে, ওর পাশে থেকো।
জায়ান বলল,
এসব কি বলছো ফাহিম? এমনটা কোনোদিনও হবে না। আমি আমার শেষ নিঃশ্বাস অবধি আরবিকে যত্ন করে রাখবো ফুলের মতো। ওকে নিয়ে কোনো রকম চিন্তা করবে না। তোমার বোনকে রাজরানী করে রাখবো ইনশাল্লাহ।
সভা থেকে বিদায় নিয়ে এবার জায়ান আরবিকে সাবধানে গাড়িতে উঠিয়ে বসালো। আরবির চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, কিন্তু কিছু যে বলবে তা বলারও শক্তিটুকু নেই। মাথাটা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, ভীষণ ক্লান্ত। এদিকে ফাহিমের ভঙ্গুর অবস্থা দেখে নূর এলো ফাহিমের কাছে। ধীর আওয়াজে বলল,
ভাবিকে নিয়ে কোনো চিন্তা করবেন না, ভাইয়ার অনুপস্থিতিতে আমি ভাবির খেয়াল রাখবো। আমার কোনো বোন নেই, আমার ভাবি আমার বোন হয়ে আজ আমার বাড়িতে যাচ্ছে। আমি আমার ভাবিকে প্রোটেক্ট করব, আপনি চিন্তা করবেন না। আপনার যখন মন চাইবে আপনি আমাদের বাড়িতে এসে পড়বেন ভাবিকে দেখতে, আর ভাবির যখন মন চাইবে তার বাবার বাড়িতে আসবে, কোনো বাধা দেওয়া হবে না। ভাইয়া না থাকলে আমি নিজ দায়িত্বে ভাবিকে নিয়ে আসব, ভাবিকে কোনো কষ্ট পেতে দিব না। আসি তবে।
এটুকু বলেই নূর চলে গেল। এদিকে ফাহিম নূরের যাওয়ার পানে তাকিয়ে রইল। মেয়েটার কথাগুলো বড্ড ভালো লাগলো ফাহিমের। এমনিতেই নূরকে সবসময় চুপচাপ স্বভাবের মনে হয়েছে, মনে হয়েছে বোকা, কিছু বোঝে না, কিন্তু এখনকার কথাবার্তা শুনেই মনে হলো মেয়েটা খুবই ম্যাচিওর। ফাহিমের ভালো লাগলো নূরের এই স্বভাবটা। মেয়েটা দেখতেও যেমন সুন্দর, কথাবার্তাতেও তেমন স্মার্টনেস আছে। এই প্রথমবার ফাহিম নূরকে নিয়ে অন্য কিছু অনুভব করলো, একেবারে অদ্ভুত কিছু।
নতুন বধূকে বরণ করে ঘরে তোলা হয়েছে। তাকে ঘিরে রয়েছে অসংখ্য মানুষের ভিড়। সবাই কানাঘুষা করছে আরবিকে নিয়ে। কেউ কেউ প্রশংসা করছে তো আবার কেউ কেউ বদনাম করছে। সব কথাই কানে আসছে আরবির। একজন তো বলেই ফেলল,
বাড়ির ছেলেটা এত সুন্দর, শেষমেশ কিনা এমন কালো মেয়ে জুটল ছেলেটার কপালে। কি দেখে এই মেয়েকে পছন্দ করে আনলো তারা?
আরবি শক্ত হয়ে রইল। ও নিজেকে আগে থেকেই প্রস্তুত করে রেখেছিল। এসব কথা যে শুনতে হবে তাও ভালোভাবেই জানে। এই সমাজ কালো ছেলেদের ফর্সা বউ পাওয়াকে স্বাভাবিক নজরে দেখলেও ফর্সা ছেলে যদি কালো বউ আনে তাহলে এদের হাজারটা কথা শুরু হয়ে যায়। নানান কুৎসা রটাতে থাকে তারা। এদিকে এসব কথা শুনেই নূর রেগে গেল। সোজা রাগী গলায় বলে,
আপনারা আমার ভাবিকে দেখতে এসেছেন, ভালোভাবে তাকে দেখবেন, মিষ্টি মুখ করবেন, তারপর চলে যাবেন। আপনাদের এত সব ফাউল কথাবার্তা কে বলতে বলেছে?
মহিলাগুলো কানাঘুষা যেন আরও বেড়ে গেল। একজন বলল,
ভাবির পক্ষ নিয়ে ওকালতি করা হচ্ছে? কদিন যাক, তারপর দেখব এই ভাবি আর ননদ সারাদিন সাপে নেউলে ঝগড়া করছে।
সেটা আমাদের ব্যাপার, আমরা বুঝে নেব। আপনাদের কি? দেখুন, বেহুদা সব কথা বলবেন না, না হলে কিন্তু অনেক খারাপ হবে। তাই বলছি চুপচাপ চলে যান এখান থেকে।
যারা যারা এভাবে কানাঘুষা করছিল তারা নূরের ঝাঁঝালো কণ্ঠের কথায় একে একে চলে গেলেন। নূর থপ করে আরবির পাশে বসল। আরবি মলিন মুখশ্রী দেখে বলে,
ভাবি, তুমি মন খারাপ করো না, এসব মানুষদের কথাই একদম কানে তুলবে না। তুমি আমাদের কাছে বেস্ট, এখন এইভাবে মলিন মুখে থেকো না, ভাইয়া না হলে রেগে যাবে।
আরবি নূরের কথা এবার হাসি হাসি মুখ করে নূরের দিকে তাকালো। অনেকটা সময় এভাবেই কাটলো। একে একে রুমটা খালি হলো। আর কিছুক্ষণ পর মিলি বেগম আসলেন খাবার ট্রে হাতে নিয়ে। আরবির সামনে সেটা রাখলেন। তারপর আরবির মাথায় হাত বুলিয়ে দিয়ে মুচকি হেসে বলেন, আরবি বলল,
না না আন্টি, আমার খিদে পায়নি।
মিলি বেগম একটুখানি পোলাও মাখিয়ে নিয়ে তা আরবির দিকে বাড়িয়ে দিলেন। চোখের ইশারায় বোঝালেন খাবারটুকু খাওয়ার জন্য। আরবি বাধ্য মেয়ের মতো খেয়ে নিল। মিলি বেগম আরবিকে খাওয়াতে খাওয়াতে বলেন, আরবি মাথা দুলালো, বলল,
আমার ছোট মা।
অনেক খুশি হলেন মিলি বেগম। আরবিকে খাবারটুকু খাইয়ে এবার চলে গেলেন মিলি বেগম। নূর আর সাথে কিছু কাজিন এইবার আরবিকে নিয়ে রওনা হলো। নূর আর সাথে ওর কিছু কাজিন এবার আরবিকে নিয়ে রওনা হলো। বাসর ঘর সাজানো শেষ, আরবিকে নিয়ে সেখানে আসলো তারা। আরবিকে ফুলে সজ্জিত বিছানার মাঝখানে সুন্দরভাবে বসিয়ে দিয়ে তারা চলে গেল।
ভাইয়া চুপচাপ আমাদের দাবি করা টাকাটা দিয়ে দেও।
আর আরবিকে এক এক হয়ে হালকা ভয় জড়ানো দুরু দুরু বুকে সেখানে চুপচাপ বসে রইল। সময় কাটলেও কিছুক্ষণ। এরপর বাহির থেকে বেশ শোরগোলের আওয়াজ ভেসে আসতে লাগলো। আরবি বুঝলো জায়ান তবে এসে পড়েছে। নূর হাতে চাবি নিয়ে এক আঙ্গুলে ঘোরাতে ঘোরাতে বলল, জায়ান পকেটে হাত গুঁজে নির্বিকার চিত্তে বলে,
এত টাকা দিয়ে তোরা কি করবি? তোদের নিজেদের অ্যাকাউন্টে টাকা ভরপুর আছে।
ইফতি বলল,
হা ভাইয়া, এসব বলা বাদ দাও তো। বিয়ে করতে যাওয়ার সময় তো এমন করোনি, তখন তো আলিফা বলতে দেরি, তোমার টাকা দিতে দেরি হয়নি।
জায়ান বাঁকা হেসে বলে,
তখন বউকে আনতে গিয়েছিলাম। শালি সাহেবাদের আবদার পূরণ না করলে কি নিজের বউকে নিজের করে আনতে পারতাম? কিন্তু এখন তো আমার বউকে আমার রাজ্যে নিয়ে এসেছি, তাই আর কোনো কিছুই আমাকে আটকাতে পারবে না।
নূর ভ্রুকুচকে বলে,
কেন পারবো না? আমাদের টাকা না দিলে আজ রুমে ঢোকা যাবে না।
জায়ান বুঝলো শুধু শুধু এদের সাথে তর্ক করে লাভ নেই, অযথা সময় নষ্ট করছে। তাই জায়ান চুপচাপ নূরদের হাতে একটা এনভেলাপ ধরিয়ে দিল। নূর তো বেজায় খুশি, সাথে সাথে জায়ানের রুমের দরজা লক খুলে দিল। জায়ানের সাথে সাথে রুমে প্রবেশ করে গেট আটকে দিল। জায়ান যেতেই নূর এইবার হাসি মুখে এনভেলপটা খুলল। খুলতে যেন সবার মাথায় হাত। এই এনভেলপে শুধু কতগুলো কাগজ টাকার আকৃতিতে ছিঁড়ে দেওয়া হয়েছে। নূর হতভম্ব হয়ে আছে। ইফতি নূরের মাথায় গাঁটটা দিয়ে বলে,
বলদ কোথাকার, ভাইয়া টাকা দিতে দেরি, তুই দরজা খুলতে দেরি করিস না, গাধা আগে একবার খুলে তো দেখবি।
নূরের চেহারা কাদো কাদো হয়ে গেল। জায়ানের রুমের দরজার সামনে গিয়ে ধুমধাম বাড়ি মেরে বলল,
ভাইয়া এটা একদম ঠিক করলে না, এর শোধ আমি কালকে নিব বলে দিলাম। তুমি খুব খারাপ ভাইয়া।
সবাই মুখ ভার করে চলে গেল। এদিকে জায়ান নূরের কথায় নিঃশব্দে হাসল। জায়ান কাল সকালে ওদের টাকাটা দিয়ে দেবে, আর শুধু ওদের একটু জ্বালাতন করলো। জায়ান এবার ঘুরে তাকালো, বাহ, রুমটা তো বেশ সুন্দরভাবে সাজিয়েছে, যেমনটা জায়ান দেখিয়েছে। অত ফুল টুল দিয়ে সাজানো জায়ানের ভালো লাগে না। শুধু ওর একটাই চাওয়া ছিল, যেটুকু সাজাবে কাঠগোলাপ আর বেলি ফুল দিয়ে সাজাবে। কারণ জায়ান জেনেছে আরবি কাঠগোলাপ আর বেলি ফুল নাকি ভীষণ পছন্দ। ওই ফুল দিয়ে সাজিয়েছে রুমটা, খুব সিম্পলভাবেই সাজিয়েছে, তারপরেও যেন অসাধারণ লাগছে দেখতে। ঘরের আনাচে কানাচে সব জায়গায় সুন্দর ডিজাইনার ক্যান্ডেল জ্বালানো, এতে যেন আরো মোহনীয় পরিবেশ তৈরি হয়েছে। জায়ান এবার নিজের প্রিয়তমা স্ত্রীর দিকে তাকালো, মুখটা যেন প্রশান্তিতে ছেয়ে গেল।
অবশেষে অবশেষে মেয়েটা আজ তার অর্ধাঙ্গিনী, তার চিরজীবনের সঙ্গী। জায়ান এগিয়ে গেল আরবির দিকে। এদিকে জায়ানকে এগিয়ে আসতে দেখেই আরবি নড়ে চড়ে বসল। হৃদস্পন্দনের গতি হু হু করে বেড়ে গেল যেন। ভয়, উত্তেজনা, ভালো লাগা সবগুলো অনুভূতি একাকার হয়ে যেন এক অন্যরকম অনুভূতি তৈরি হয়েছে। জায়ান এসে বসল আরবির পাশে। আরবি মাথা নিচু করে নিল। সেভাবেই ধীর আওয়াজে জায়ানকে সালাম জানালো। জায়ানও সালামের উত্তর দিল। তারপর হাত বাড়িয়ে আরবির চিবুক স্পর্শ করল। আরবির দেহ মৃদু কাঁপল। জায়ান আরবির মুখটা উঁচু করে ধরল। একদিনে নির্নিমেষ তাকিয়ে রইল আরবির দিকে। এদিকে আরবি চোখ বন্ধ করে উথাল পাথাল শ্বাস নিচ্ছে। জায়ান এগিয়ে এসে এইবার আরবির ললাটে চুমু খেল, যেন এতদিন বুকের ভেতর কতটা ভালোবাসা আর মায়া আরবির জন্য জমিয়ে রেখেছে তা বোঝানোর চেষ্টা করল। আদৌ কি মেয়েটা তা বুঝতে পারল? তবে আরবির চোখ থেকে ওর অজান্তেই এক ফোঁটা অশ্রু ঝরে পড়ল। জায়ান সরে আসলো। এরপর বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে ওই চোখের পানিটুকু মুছে দিল। আরবি তাকালো জায়ানের দিকে এইবার। জায়ান আরবির ওই মায়াবী দৃষ্টিতে এক পলক তাকিয়ে আরবিকে টেনে নিয়ে সাথে সাথে বুকের মাঝে আঁকড়ে ধরল। আরবিও চোখ বন্ধ করে ফেলল। লোকটার এই প্রশস্ত বুকে এত শান্তি কেন? সব স্ত্রীদেরই কি স্বামীর বুকে এত শান্তি লাগে? মনে হয় যেন এর থেকে নিরাপদ স্থান আর কোথাও নেই। এটাই যেন চিরশান্তির নীড়। জায়ান আরবির চুলের ভাঁজে চুমু দিয়ে তারপর ওর কানের কাছে আসলো। জায়ানের উত্তপ্ত নিঃশ্বাস আরবির কানের কাছে এসে বাড়ি খেতেই আরবি জায়ানের বুকের কাছে টি শার্টটা খামচে ধরল। জায়ান ফিসফিস করে বলল।
বধূ সাজে তোমাকে একদম দম বন্ধ করা সুন্দর লাগছে আরবি। যখন তোমায় এই সাজে প্রথম দেখলাম, আমার যেন নিঃশ্বাসটাই আটকে গিয়েছিল।
আরবি মুচকি হাসল জায়ানের কথা শুনে। তারপর ধীর আওয়াজে বলল।
বর বেশে আপনাকেও অনেক সুন্দর লাগছে।
জায়ান হালকা হেসে বলে।
তাই নাকি?
হুম।
কই, আমি তো দেখলাম না তোমাকে আমার দিকে তাকাতে।
আরবি এবার জায়ানের বুক থেকে মাথা তুলল, মুখ ফুলিয়ে বলে।
আমি কি আপনার মতো নির্লজ্জ নাকি? আমি একবার তাকাতেই চোখ সরিয়ে নিয়েছি। আমার লজ্জা করে না বুঝি?
জায়ান আরেকটু কাছে এসে বসলো আরবির। কণ্ঠ খানিক নামিয়ে বলে।
এত লজ্জা তোমার কোথা থেকে আসে আজ দেখবো আমি। খুব গভীরভাবে ছুঁয়ে ছুঁয়ে দেখব ঠিক কতটা লজ্জা তুমি পেতে পারো।
আরবি ধরফড়িয়ে উঠল। গাল দুটোতে ঈষৎ লাল আভা ছড়ালো। শ্যামবর্ণা আরবিকে লজ্জা পাওয়া মুখটা দেখতে জায়ানের দারুণ লাগে। আরবি এবার লজ্জা লুকানোর জন্য চট করে উঠে দাঁড়ালো। আমতা আমতা করে বলল।
আমার অস্বস্তি হচ্ছে। এই ভারী গাউন পরে আমি একটু ফ্রেশ হতে চাই।
জায়ান বুঝল তার বউ ভীষণ লজ্জা পাচ্ছে, তাই তো হবে পালাতে চাইছে। জায়ান এইবার বিনা বাক্যে আলমারির দিকে এগিয়ে গেল। তারপর একটা প্যাকেট বের করে এনে আরবির হাতে দিল। বলল,
যাও ফ্রেশ হয়ে এটা পরে এসো, এখানে তোমার প্রয়োজনীয় সব আছে।
আরবি মাথা দুলালো। তারপর চলে যাওয়ার জন্য পা বাড়াতেই জায়ান আবার ডেকে উঠল। আরবি ঘাড় ঘুরিয়ে তাকাতেই বলল,
আলমারির সেকেন্ড ড্রয়ারে তোমার দেনমোহরের সম্পূর্ণ টাকা আছে, সময় মতো তা হিসাব করে নিয়ে নিও।
অত টাকা দিয়ে আমি কি করব।
তা তো জানি না, তোমার হকের টাকা, তোমার যা মন চায় করবে।
আরবি এইবার একটু ভাবনায় পড়ে গেল। অনেকক্ষণ কিছু একটা ভেবে তারপর বলে,
আচ্ছা, গরিব পথশিশু আর বৃদ্ধদের ওই টাকাগুলো দিয়ে দিলে কেমন হবে?
জায়ান আরবির চিন্তাধারার অনেকটাই মুগ্ধ হলো। মেয়েটা কি সুন্দর অনায়াসেই না এত সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে নিল। জায়ান মুচকি হেসে বলে,
খুব ভালো হবে, তুমি যা চাইবে তাই হবে।
আরবি চওড়া হেসে বলে,
তাহলে আমরা দুজনে মিলে সময় করে একদিন এটা করব।
আচ্ছা এইবার যাও, ফ্রেশ হয়ে এসো।
আরবি খুশি মনে এবার ওয়াশরুমে চলে এলো। নিজের সাজসজ্জাগুলো ভালোভাবে তুলে নিয়ে মুখটা ধুয়ে ফেলল। তারপর বিয়ের ভারী গাউনটাও খুলে ফেলল। লম্বা সময় নিয়ে একটা গোসল দিল। আহ, এইবার শান্তি লাগছে। এত এত সাজসজ্জায় যেন অস্থির হয়ে উঠেছিল মেয়েটা। তোয়ালি দিয়ে চুলগুলো পেঁচিয়ে নিয়ে এইবার জায়ানের দেওয়া প্যাকেটটা খুলো। খুলতেই ভালোভাবে খেয়াল করে দেখল সাদা রঙের শাড়ির সাথে ফ্লোরাল প্রিন্টের এমব্রয়ডারি কাজ করা ভীষণ সুন্দর একখানা নরম তুলতুলে জর্জেট শাড়ি, এর সাথে ম্যাচিং ব্লাউজ। আরবি বুঝলো শাড়িটা ভীষণ পাতলা, এটা পরলে শরীরের সব কিছু দৃশ্যমান থাকবে। এই শাড়ি পরে আরবি জায়ানের সামনে যাবে কিভাবে? কিন্তু জায়ান নিজে এটা ওকে দিয়েছে। লোকটা তো ভালোবেসেই এনেছে ওর জন্য। আর জায়ান ওর স্বামী, এই রূপ, এই লাবণ্য, এই সব কিছু তো এখন ওর স্বামীর জন্যই, তাই না? এখন তার জন্য নিজেকে সাজিয়ে তুলতে হবে। আরবি আর সময় নষ্ট করলো না, শাড়িটা পরে নিল। পরা শেষে আয়নায় তাকালো, তারপর নিজেকে দেখে নিজেই লজ্জা পেল আরবি। ইস, এইভাবে জায়ানের সামনে যাওয়া মানে লজ্জায় মরে যাওয়া। ওর ভাবনার মাঝে ওয়াশরুমের দরজায় ঠকঠক আওয়াজ হলো। তারপর ভেসে আসলো জায়ানের কণ্ঠস্বর।
আরবি দরজা আরবি দরজাটা খুলে এই নামাজের হিসাবটা নাও, উজু করে একেবারে বের হও, দুরাকাত নামাজ আদায় করে নিই।
আরবি ধীরে গিয়ে দরজাটা আলতোভাবে খুলল। তারপর হাত বাড়িয়ে হিজাবটা নিল। অজু করে সেটাও পরে ওয়াশরুম থেকে বের হয়ে আসলো। জায়ান ওয়াশরুমের সামনেই দাঁড়িয়েছিল। দরজা খোলার আওয়াজে সেদিকে তাকালো। সদ্য স্নান করা স্নিগ্ধ মুখটা দেখে মুগ্ধ জায়ান। হিজাবে আবৃত ছোট্ট মুখটা ভীষণ পবিত্র আর আদুরে দেখাচ্ছে। জায়ান নরম গলায় বলে,